নমস্কার, গুরু হই কেবলাম, জয় মহাকাল। দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা দেবী তারা। তন্ত্রশাস্ত্রে দেবী তারার কোনো বিকল্প নেই। আপনার যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, যে কোনো জটিল থেকে জটিলতম সমস্যা, সাংসারিক বিবাদ, জমি জমা নিয়ে বিবাদ, আপনার মনের মানুষকে নিয়ে বিবাদ, শত্রুর ডিস্টার্ব, সমস্ত কিছু এই তারার দ্বারা প্রতিকার করা সম্ভব তন্ত্রশাস্ত্রে। সামনে কৌশিকী অমাবস্যার মা তারার বিশেষ দিন, বিশেষ তিথি। এই দিন আমি বিশেষ বিশেষ কিছু প্রয়োগ করব। এই শত্রু দমন, bashikaran, স্তম্ভন এবং সাংসারিক ঝামেলা এবং বিদ্যার জন্য, আর্থিকের জন্য এই ক্রিয়াগুলো সব কৌশিকী অমাবস্যায় বিশেষভাবে তারার প্রয়োগের উপর দিয়ে হবে। এই প্রয়োগ জানবেন একদম অব্যর্থ প্রয়োগ, এর কোনো বিকল্প হবে না, এর কোনো খণ্ডন হবে না। এবং যদি আপনি এই প্রয়োগ একবার করে নেন, এটা চিরস্থায়ী আপনার জন্য থাকবে এবং এটা আপনার চিরস্থায়ী আপনাকে সাথ দিয়ে যাবে। এমনি জানেন যে আমার প্রয়োগের কোনো বিকল্প হয় না, আমার প্রয়োগ চিরস্থায়ী হয় এবং আমি প্যাডে লিখে লিখিত কন্টাকে এই ক্রিয়াগুলো করে থাকি এবং কৌশিকী অমাবস্যার বিশেষ ক্রিয়া যেটা আমি করব সেই বিষয়ে যদি কিছু জানতে চান সরাসরি আমাকে ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। গুরু হি কেবলাম, জয় মহাকাল।